সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সুনামগঞ্জ সদর জমিয়তের সফল সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী মাওলানা রমজান হুসাইন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আকাবির আসলাফের রেখে যাওয়া আমানত জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ শান্তিগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত জমিয়তে উলামা ইসলামের শান্তিগঞ্জ উপজেলা শাখার সাবেক সফল সভাপতি, আমাদের সুনামগঞ্জের মুরব্বী হযরত মাওলানা শেখ আকবর আলী রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভা দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি, উপস্থিত জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি হযরত মাওলানা শেখ প্রিন্সিপাল আব্দুল বসির সাহেব দামাত বারকাতুহুম সহ জমিয়তের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত জমিয়ত প্রেমী ভাই ও বন্ধুগণ, শেখ আকবর আলী দামাত বারকাত দামাত শেখ আকবর আলী রহমতুল্লাহ আলাইহি উনি সম্পূর্ণ দারুল উলুম দেওবন্দের অনুসারী ছিলেন, রাজনৈতিক ময়দানও ছিলেন, দর্স ও তাদরিসে ছিলেন, দাওয়াত ও তাবলিগে ছিলেন। আমৃত্যু এই তিনটা অনুসরণ করে গেছেন। যেহেতু আজকে এটা রাজনৈতিক প্রোগ্রামের উদ্যোগে এই আয়োজন করা হয়েছে, সেই হিসাবে আমি ওনার রাজনৈতিক জীবন নিয়ে কিছু আলোচনা করব। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এই দক্ষিণ সুনামগঞ্জ তথা শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর তথা সুনামগঞ্জ তিন আসন জমিয়তে বারবার নির্বাচন করে আসছে। শেখে গাজীনগরী শেখে কাতিয়া রহমতুল্লাহ থেকে নিয়ে গত 18 নির্বাচন পর্যন্ত প্রতিটি নির্বাচন জমিয়তে অংশগ্রহণ করেছে। প্রতিটি নির্বাচনের পিছনে আমাদের মরহুম আকবর আলী রহমতুল্লাহ আলাইহি প্রতিটি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন। সামনে আমাদের জাতীয় নির্বাচন, আমরা সবাই জানি সুনামগঞ্জ ৩ আসন জমিয়তের আসন বলে সারা দেশে এবং বিশ্বে খ্যাত রয়েছে। আগামী নির্বাচনে জোট থেকে নির্বাচন হোক অথবা একক নির্বাচন হোক, শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর তথা সুনামগঞ্জ ৩ আসনে জমিয়তের কিভাবে জমিয়তের প্রার্থী এই আসনে দেওয়া হয়, সেই বিষয় নিয়ে আমি আজকের শান্তিগঞ্জ জমিয়ত এবং জগন্নাথপুরের জমিয়তের দৃষ্টি আকর্ষণ করছি। যদি আমরা আকাবির এবং আসলাফের অনুসরণ হয়ে থাকি, যদি আমরা আকাবির এবং আসলাফের অনুসরণ করে থাকি এবং আকবর আলী রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করে থাকি, তাহলে আগামী নির্বাচনে যে কোনো অবস্থাতেই সুনামগঞ্জ ৩ আসনে জমিয়তের প্রার্থী আমরা চাই। যে কোনোভাবেই হোক আপনারা মিলেমিশে জমিয়তের প্রার্থী নির্বাচন করবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।